বাংলাদেশে আমরা এই প্রথম নিয়ে আসলাম মালয়েশিয়ান খুব ফেভারিট একটা food বাচ্চাদের, সেটা হচ্ছে মিল্ক ফ্রুট জেলি বল, যেটা হোমমেড এবং বাংলাদেশে এই প্রথম। এটা মূলত আসলে ডাবের পানি, সম্পূর্ণ ডাবের পানি এবং বিভিন্ন রকমের ফলের সংমিশ্রণে এটা তৈরি হয়। এটা স্বাস্থ্যসম্মত এবং বাচ্চাদের খুব পছন্দের একটি খাবার মালয়েশিয়ান food, এবং মালয়েশিয়ার বাচ্চারাও খুব পছন্দ করে, সেহেতু আমরাও বাংলাদেশে এটা আজকে নিয়ে আসছি, আজকে থেকে শুরু হচ্ছে এবং আমরা আশা করি এটা ব্যাপক সাড়া পাবো ইনশাল্লাহ। আর আমাদের আরেকটা আইটেম আমাদের এই যে দিকে আছে, সেটা হচ্ছে যে সফটি কোন আইসক্রিম, যেটা মানে আমাদের আরও অন্য শপে পাবেন, কিন্তু আমাদের নারায়ণগঞ্জে মনে হয় সম্ভবত আমাদের কাছে এই আইটেমটা আছে।
এখানে হচ্ছে দুইটা ফ্লেভার, একটা হচ্ছে ভ্যানিলা, একটা হচ্ছে চকলেট, এবং ভ্যানিলা চকলেট মিক্সড একটা ফ্লেভার আছে। প্রত্যেকটার প্রাইস হচ্ছে 100 টাকা। আপনারা চাইলে কোনেও নিতে পারেন, আপনারা চাইলে কাপেও নিতে পারেন। এত সফট, মুখে দেওয়ার সাথে সাথে জাস্ট মিলে যাচ্ছে। এমনিতেই তো আইসক্রিম মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায়, বাট এটা আরো বেশি সফট, প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড সফট। এমনিতেই তো আইসক্রিম সফট, মুখে দিলে একদম সাথে সাথে মিলে যায়, বাট এটা না তার চেয়ে বেশি সফট। আমার কাছে চকলেট ফ্লেভার থেকে হচ্ছে ভ্যানিলা ফ্লেভারটা বেশি মজা লাগছে। আপনারা যদি চান ভ্যানিলা এবং চকলেট দুইটাই ট্রাই করতে, তাহলে আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ এখানে হচ্ছে দুইটা ফ্লেভার একসাথে দেওয়া। এখন আমি ট্রাই করব যেটার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, এই আইটেমটা। এটা হচ্ছে মালয়েশিয়ার একটা ডেজার্ট, যেটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, এবং এটা যেভাবে বানানো হয় না, এত ইন্টারেস্টিং লাগতেছিল, এত কালারফুল একটা জিনিস। সো I can't wait যেটা আমি কখন টেস্ট করব। একদমই ইউনিক একটা টেস্ট, একেবারেই ইউনিক একটা টেস্ট। এটার ম্যাজিকটা কোথায় জানেন? প্রতিটা বলের মধ্যে এক একটা ফ্রুটসের ফ্লেভার। সো আপনি যখন একটা বল খাচ্ছেন, লাইক আপনি ম্যাঙ্গো ফ্লেভারটা খাচ্ছেন, এটা একরকম টেস্ট পাচ্ছেন। পরবর্তী যে বলটা আবার উঠাচ্ছেন, এটা আবার স্ট্রবেরি দেওয়া, সো আপনি হচ্ছে স্ট্রবেরির টেস্টটা পাচ্ছেন। এটাই হচ্ছে এটার ইউনিকনেস। অ্যান্ড এখানে অলমোস্ট 17 রকমের ফ্রুটস দিয়ে জেলি বল করা। প্রতিটা ফ্রুটস বল যে বানানো হয়েছে, এটার যে জেলিটা ক্রিয়েট করছে, এটা হচ্ছে ডাবের পানিটা দিয়ে। সো ডাবের পানি, দেন হচ্ছে এক এক ধরনের ফ্রুটস, সাথে মিল্ক, তিনটার কম্বিনেশনটা যদি আপনি না খান তাহলে বুঝবেন না। এটার প্রাইস হচ্ছে 200 টাকা। এখানে কিন্তু আরেকটা মজার জিনিস আছে যেটা আমার মোস্ট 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 ফেভারেট, সেটা হচ্ছে এই যে ডাবের পুডিং। এইটা থাকবে আর আমি খাবো না, এটা হইতেই পারে না। এটার প্রাইস হচ্ছে 100 টাকা। উপরে হচ্ছে ডাবের পানির লেয়ার, নিচে হচ্ছে ডাবের যে শ্বাসের লেয়ারটা সেটা। আমার সব থেকে মজা লাগে এই যে ডাবের পানির যে লেয়ারটা, একদম কচি শ্বাসের একটা ফ্লেভার আসে।
এটা নিয়ে আমি কিছু বলবো না, এটা এত মজা লাগে আমার কাছে। জাস্ট এই যে দেখেন, একদম নরম কচি শ্বাসের যেই টেস্ট এবং ফ্লেভার অনেকটা ওরকম। এই যে মজার আইটেমটা দেখতেছেন, এটা খেতে হলে আপনি চলে আসতে পারেন খানপুর হসপিটাল রোডের ফুডিজে। একদম খানপুর হসপিটাল রোডে ঢুকে একটু সামনে আগালেই ফুডিজটা পেয়ে যাবেন হাতের ডান পাশে।